শরীর খারাপ, ডাক্তার আছে, ডাক্তারের কাছে যাবা, তাহলে ডাক্তারের কাছে যাও না কেন?
আরে আমার শরীর খারাপ হলে ডাক্তার তো একমাত্র তুমি, তুমি ছাড়া কি আমার সেই ডাক্তার আছে?
তাহলে তুমি আসো, আমি তো তোমার আসতেই বলতেছি।
তুমি বিয়েতে যাবে কবে বলো তো?
বিয়েতে যাব কালকে।
কালকে যাবা?
হুম।
আচ্ছা, আমি আজকে রাতে আজকে রাতে গিয়ে তোমার জামা কাপড় সব দিয়ে আসবো।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আমি কতদিন হচ্ছে কাপড়গুলা দিচ্ছি, হিসাব আছে কোনো?
কেন ভাবি?
নাকি মাথায় কোনো সেন্স স্মৃতি কিছুই নাই? আমি মানে ছয়টা সেট বানাইতে দিছে আরও এক মাস আগে, আপনি বললেন কি এক সপ্তাহের ভিতরেই পাবেন, সেখানে এক সপ্তাহ গেল, পনেরো দিন গেল, এক মাস, আজকে মানে একদম ফুল ফুল এক মাস হয়ে গেছে। মানে বুঝলাম না তো কিছু, কি সমস্যা?
কেন
আপনি যদি নাই বানাইতে পারেন তাহলে কেন আপনি অর্ডার নিলেন? এখন আমার বিয়ে খাইতে যাইতে হইব, ঠিক আছে? আমি ড্রেস ছাড়া কিভাবে যাব?
আপনার ড্রেস কি এই ছয়টায়? আর কোনো নতুন ড্রেস নাই?
আছে, কিন্তু আমি এই ছয়টা যে নতুন কিনছি শখ করে, এগুলো আমি বিয়ের জন্য কিনছি, আগেরগুলো তো আমি পরবো না।
কেন? আমি আমি যে নতুন একটা সেট আমার শখ করে বানিয়ে দেওয়া, সে সেটটা পরে গেলে হয় না?
হ্যাঁ, শখ করে বানায় দেওয়া ওইটা আছে, কিন্তু আমার এইগুলোই লাগবে। আপনি কেন এমন হইলো করলেন আমার সাথে? হ্যাঁ, বানাইয়া কেন দিলেন না?
কি করল?
আপনি বলতে পারতেন যে আপনি পারবেন না, তাহলেই তো আমি অন্য কোথাও দিতাম না।
আমি তো সেটা বলবো না, আসলে আমিও তো শখ করে একটা নতুন বানাই দিছি, তাই না? তো সেটা পরলে কি সমস্যা? আর সেটা পরে আমাকে তো একদিনও
বিয়ে খাইতে মানে ওখানে গেলে লাগবো তিন দিন, তিন দিন কি আমি একটা ড্রেসই পরবো?
না। তারপরও
তাহলে তিন দিনে নিম্ন হইলেও তো ছয়টা ড্রেসই লাগবে।
আচ্ছা, আমি তো একটা ড্রেস তোমাকে দিছি, তাই না? আর ওই ড্রেসটা পরে কি আমাকে দেখালে কি কোনো সমস্যা আছে?
দেখাবো তো ঠিক আছে, ওইটা বিয়েতে যায় তো দেখাবো লাভ নাই, কারণ ওইটা দেখাবো যখন তুমি থাকবা বা তোমার সাথে যখন দেখা করবো তখন। আর বিয়ের জন্য যেগুলা দিচ্ছি এগুলো আমারে বানায়া দিবেন।
ওটা তো আমি সব রেডি করে রাখছি, কিন্তু তোমার ফোনের অপেক্ষায় ছিলাম যে তুমি ফোন দিবা, তোমার বাসায় গিয়ে আমি
তাই এটা কি ঠিক নাকি? আপনি ফোনের অপেক্ষায় কেন থাকবেন? আপনি ফোন দিতে পারেন নাই, বানানো শেষ আপনি দিয়ে যাবেন, ফোন দেওয়ারই বা কি প্রয়োজন? আপনি আমার বাসা চেনেন এমন ভাব করতেছেন মনে হয় আমার বাসা চেনেনই না বা আসেনই না।
আমি আমি আসলে ফোনটা দেই না কী কারণে, দেখি পাগলির জামা কাপড়ের যখন প্রয়োজন পড়বে সে যদি আমাকে ফোন দেয়, আমি সোজা গিয়ে তার বাসায় দিয়ে আসবো, এই জন্য তো আমি।
কেন ফোন দেওয়া লাগবো কি কেন? আপনি তো অন্য সময় তো ঠিকই না বলে একা একা আসেন, আর এখন হলো এবার কেন আসতে পারলেন না?
কই আমি একা একা গেছি? যতক্ষণে না বলেছি ততক্ষণে কি আমি গেছি বলো? তুমি যখন বলছো তখন তোমার বাসায় আমি গেছি, এর আগে তো আর যাই নাই। কি গেছি আমি বলো?
তা কবে আসবা?
এখন তুমি বলো কবে যাব?
তুমি বললেই আমি যাব। কবে যাব বলো?
আজকেই আসবো।
আজকেই যাব?
হুম।
এটা কি সম্ভব আজকে যাওয়াটা?
হ্যাঁ, কেন সম্ভব না, আজকেই আসবো।
আজকে যাব কিভাবে? সম্ভব তো না। তো তুমি একটু কষ্ট করে দোকানে দেখে আসো। আমি তো সবই বুঝি, কিন্তু আসলে আমার যে পাগলি, এই পাগলি যখন আমাকে বলবে তখন তো আমি সেই পাগলির কাছে যাব, কিন্তু পাগলি যদি না বলে তাহলে আমি যাব কেমনে?
তুমি আজকে আসিও।
আজকে যাব, ঠিক আছে, পাগলি যখন বলছে তখন অবশ্যই পাগলির কাছে যাব।
হুম।
তবে একটা কথা, আজকে কিন্তু তোমার সাথে আমার কোনো কিছু হবে না।
হুম, বলো।
হ্যাঁ,
কেন?
কেন বোঝো না?
না, এটা তো কোনো কথা না, এটা তো কথা ছিল না।
আসলে আমার অনেকটা খারাপ লাগতেছিল, এই জন্য বলছিলাম আজকে আমি যাব, জাস্ট শুধু খালি একটু দেখা করে চলে আসব, এটাই বলছিলাম।
কিসের খারাপ লাগতেছে? কেন, কি হয়েছে?
অনেক কিছু হয়েছে আমার জীবনে যা তোমাকে বলে বোঝাতে পারবো না।
যেমন কি হয়েছে?
বোঝো না কি হয়েছে?
না বলো কি হয়েছে, বুঝলে কি আর জিগাইতাম নাকি বারবার?
আমাকে অনেক খারাপ লাগতেছে, শরীরটা অনেক খারাপ তো। আর আর যখন বলছো ঠিকই আছে, তাহলে তোমার প্রয়োজন অনুসারে আমি যাই সেটা দিয়ে আসবো। হ্যাঁ, তোমার কি এমার্জেন্সি দরকার?
হুম। হুম।
ইমার্জেন্সি দরকার?
হুম, এমার্জেন্সি তো।
একটু পরে হলে হয় না?
না,
কেন?
তুমি আজকে, কারণ কালকে তো আমি চলেই যাব।
কালকে তুমি কি চলে যাবে বলতে কি একে একবারে চলে যাচ্ছ?
একবারে তো না, ওখানে যা নিম্ন হইলেও তো চার পাঁচ দিন লাগবে না।
আচ্ছা, চার পাঁচ দিন পর এসেই না হয় একটা কিছু হবে।
না না না,
দেখো তুমি এরকম জেদ কেন করতেছ?
জিদ না, তুমি আসবা, আজকেই আসবা।
আসলে কি যে বলবো তোমাকে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তোমার এত জেদ কোথায় থেকে হয়েছে? আমি কি গরিব দেখি আমার প্রতি তুমি জেদ বেশি করো?
না, তোমারে ভালোবাসি বেশি, তাই তোমার প্রতি জেদ করি বেশি।
তাই এতক্ষণ তো অনেক কিছু বললাম আমাকে, আর এখন তো আর কিছুই বললাম না, এখন তো সব ঠান্ডা হয়ে গেলে। কেন, আমি কি জাদু করলাম নাকি?
তুমি আসো।
আরে বাবা যাবো তো, কিন্তু আসলে আজকে না গেলে হয় না।
না, আজকেই আসতে হবে, কারণ কালকে আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে বাবা, সমস্যা নাই, আমি আজকে অবশ্যই যাব, তবে রাতে যাব। তুমি খাবার সব রেডি করে রাখো। হ্যাঁ, আর তোমার শাশুড় শ্বশুর আছে না?
আচ্ছা। হুম, আছে।
তো ওরা থাকলে কেমনে কি করবা?
সমস্যা নাই, ওনারা আলাদা রুমে ঘুমায়। ওনারা কি আমার সাথে ঘুমায় নাকি? রুম আলাদা না।
আচ্ছা ঠিক আছে, টেনশন করবো না, তাহলে আমি আসতেছি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা। ও, আল্লাহ হাফেজ।